Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। আর এখন হচ্ছে বিকাল 5টা নাগাদ বাজে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন টিভি দেখছি। আর মা আর আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পাট শাক, কালকে রাত্রেবেলায় বাপি এগুলো এনেছিলো। তো আজকে যেহেতু রান্না হবে রাত্রে, তো সেই জন্য আমরা হচ্ছে দুজন মিলে বেছে নিচ্ছি হাতামাতি, তো সেই জন্য তাড়াতাড়ি যাই হোক হয়ে যাবে। তো তারপর চলে আসলাম রাতে আবার রান্না করে। তো আজকে ভাত আর তার সঙ্গে লুচি দুটোই হবে। আর আজকে ছিল নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠীতে সকালবেলা আর কি তরকারি সিমুই সবই আছে, তো সেটা আর কি সেটা দিয়েই লুচিটা খাওয়া হবে। তার জন্য আমি আটা মেখে নিচ্ছি। আর ভাতটা ওদিকে যেটা রান্না দেখছো সেটা হচ্ছে কালকের জন্য। তো কালকে আমাদের এখানে কালী পুজো উপলক্ষে ধ্বজা উঠবে কালকে, তো কালকে রান্না করে রাখা, তো তার জন্যই আজকে দেখো পান্তা ভাত আর কি, এই ভাতটা রান্না করে কালকে পান্তা করে খাওয়া হবে। তো জল এদিকে দেখো ফুটেই গেছে, মা এদিকে চালটা ধুয়েও দিচ্ছে, আর ওদিকে মা পাট শাকটাও কিন্তু মাই ভেজে নিয়েছিলো। তো তারপর আমি ময়দাতে এদিকে দেখো জলটা দিয়ে দিলাম মেখে নেবার জন্য। আর বলে দিই বন্ধুরা, নীলষষ্ঠী পুরো ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি চাও অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তো তারপরে এই যে দেখো মা এখন হচ্ছে পাট শাকটা ভেজে নিচ্ছে। আজকে যেহেতু আমাদের উপোস, তো আমরাও যেহেতু খাবো, তার জন্য শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে, নাহলে এতেও কিন্তু পেঁয়াজ রসুন দিলে খুবই ভালো টেস্ট হয়। এদিকে হচ্ছে আমি লুচিগুলো বেলে দিলাম, আর মা এদিকে দেখো ভেজে নিচ্ছে। আর লুচিগুলো প্রত্যেকটা কিন্তু খুব দারুণ, দেখো পুরো ফুলে গেছে। আর ওদিকে কিন্তু আমাদের ভাত এখনও কিন্তু হচ্ছে। আর ওই যে পাট শাক ভাজাটা দিয়ে খুব একটা জানো তো ভাত দিয়েই খাওয়া হয়, যেহেতু কালকে আমাদের ওই যে বললাম পান্তাটা খাওয়া হবে, তো তার জন্য আজকেই রাত্রে আর কি করা হচ্ছে। তো তারপর ভাতটা হয়ে এসেছে, আমি চলে আসলাম রান্নাঘরে। এবার হচ্ছে আমি ভাতের হাঁড়িটা আর কি উবুর করে দেবো। হ্যালো এভরিওয়ান, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আবার এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, তো এখন ঘড়িতে পুরো বাজে 10:30। আর আজকে কিন্তু আমার রান্নাবান্নার ছুটি, কারণ হচ্ছে আজকে আমাদের এখানে আগের সপ্তাহ কালী পুজো আছে, তো তার জন্য আজকে হচ্ছে ধ্বজা উঠবে, তো সেই জন্য আজকে ঠান্ডা, মানে কালকে দেখলেই তো তোমরা সবাই রান্না করে রাখলাম, তো সেটা আজকে খাওয়া হবে। তো যাই হোক, চলো তাহলে নিচে যাই, প্রথমে খেয়ে নিই। তো কি 10:30 বেজে গেছে, টিফিন করেন, টিফিনটা হচ্ছে রান্নার ছুটি, তাই জন্য খালি ঘোরাফেরা করছি। তো রান্নাটা যেহেতু মেন কাজ না, তো মনে হচ্ছে না ফাঁকা ফাঁকা জানো। আর ছেলেকেও আজকে সকালের দিকে পড়াতে বসিয়ে নিয়েছি, না হলে এখন পড়াই তো, যেহেতু রান্না ছিল না তো ওকে সকালের দিকে পড়ানো আজকে হয়ে গিয়েছে। আর ওকে স্নান টানো সব কাজ মানে আমার হয়ে গেছে। তো এখন তাহলে ফোন ঘেটে রয়ে বসে একটু টাইম পাস করি, তো তারপর 12টা বাজলেই নিচে যাব ছেলেকে খাওয়ানোর জন্যে।
আর এই যে দেখো এখন হচ্ছে চলে আসলাম নিচে। আর এসেই দেখো আমার ছেলে দুটো পায়রা দেখতে পেয়েছে, তো তার পেছন পেছন ছুটেই ওদিকে দেখো হচ্ছে এখন ছুটে চলে গেল। আর আজকে দেখতেই পাচ্ছ রোদটা কতটা মানে তাপ নিয়ে বেরিয়েছে। আর এইদিকে দেখো গরম গরম চপ ভাজা হয়েছিল, তো মা সেটা নিয়ে এলো পান্তা ভাত দিয়ে খাবার জন্য। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ, তো আলুটা না খুব বেশি একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছিলো। আর এদিকে হচ্ছে পান্তা ভাত। আর আমার ছেলেকেও কিন্তু দেখো অল্প করে কিন্তু পান্তা ভাতই খাইয়ে দিলাম। ওকে কিন্তু পান্তা ভাত খুব একটা খায় না, যেহেতু এখন গরম প্রচুর, তো সেই জন্য একটু খাইয়ে দিলাম অল্প পরিমাণে। তো আলু সিদ্ধ দিয়েই খাইয়ে দিলাম, ও কিন্তু বেশ ভালোই খেয়ে নিয়েছিলো জানো তো। তো খাওয়া দাওয়ার পর দেখো তারপরে এদিকে আমি জামা কাপড়গুলো তুলতে চলে আসলাম। তো এখন তো গরমের জন্য বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো ওদিকে আমার ছেলের জামা কাপড়গুলো আর কি তুলে নেবার পর এবার দেখো হচ্ছে আমাদের জামা কাপড়গুলো তুলতে এসেছি। আর এদিকে তো আমাদের কলের জল হু করেই আর কি পড়ছে। আর এর এখনও ব্যবস্থা করা হয়নি, মানে কোনো পাইপ লাইনের ব্যবস্থা করা হয়নি, মানে সবে সবেই কলটা হলো, তো এবারে আস্তে আস্তে আর কি পাইপ লাইনের ব্যবস্থাটা করা হবে। তো আমার নাইটিটা কিন্তু একটু ভিজেছিলো, তো সেই জন্য এখানে একটু রোদে এসে দিয়ে দিলাম। তো তারপর এবার আমরা চলে আসলাম এবার আমাদের খাবার জন্য। তো বাপি আসার পরেই আমাদের কিন্তু খাওয়া হয়। তো ততক্ষণে দুপুর 1টার মতো বেজে যায়। মা ওদিকে দেখলেই আলু সিদ্ধটা মেখে নিল, আর আমি হচ্ছে এদিকে এসে ভাতটা বেড়ে নিলাম। তো ভাতটা নেবার পর একটু পান্তা ভাতের সাথে একটু শুকনো না লঙ্কা হলে হয়, তো তার জন্য আমি একটু শুকনো লঙ্কাটা নিয়ে নিলাম। তো এখনই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। আর এই যে দেখো আমার ছেলে, আর হ্যাঁ তো পান্তা ভাত খেলাম, তো আমার ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই গরমেতে পান্তা ভাত খেয়ে এবার হচ্ছে একটা টানা ঘুম দেবো। আর পান্তা ভাত খেয়ে না বেশ ভালো একটা ঘুম হয় জানো তো না। তো যাই হোক আবার তোমাদের সঙ্গে দেখা করছি একটু বাদে, মানে একটু বাদে না, বিকালবেলা একেবারে ঘুম থেকে উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগে, তো 5টা বেজে গেছে। তো হচ্ছে আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। আর দেখো এখান থেকে কি সুন্দর সূর্যের আলোটা আসছে, খুব দারুণ লাগছে জানো তো, একটা বেশ দারুণ সুন্দর। তো যাই হোক চলো তাহলে আবার নিচে যাচ্ছি। এবারে নিচে গিয়ে কী করবে না, পুরোটা এবারে টিভি দেখবো, তো তারপরে কি হয় রান্নাবান্না তারপরে দেখছি। চলো এসো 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 এসো। না ঠিক আছে চলো চলো। বাপি ঘরে চলে আসলো, আসা মাত্রই আমি এখন দেখো চা বসিয়ে দিয়েছি, কিন্তু আর কি লাল চা বানাবো, কারণ হচ্ছে বাপি দুধ চা খায় না। আর আমার বর যখন রাত্রে আসবে তো আর কি যখন ডিউটি থেকে ফিরবে ওর জন্য আবার আলাদা করে ও চা খায় না, দুধ চা বানিয়ে দেবে। আর এখনই মাত্র ওপরে আসলাম, যে এখন হচ্ছে 6:30 বেজে গেছে। এখন ছেলেকে পড়তে বসাবো। তো যাই হোক ওকে চলো তাহলে পড়তে বসিয়ে দিই। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট।